গাইজ, এই হাঁস এখানে শিকারের জন্য অপেক্ষা করতেছিল। শিকারীকে আসতে দেখে সে পাশে থাকা বালতিটা নিয়ে আস্তে আস্তে শিকারের কাছে চলে যায় এবং শিকারের পেছনে একটি বম ধরিয়ে দেয়। এই জন্যই বলে নিজের পাতা ফাঁদে নিজেই আগে পড়ে। শিকার করে শিকারে অনেক কষ্ট হয়ে যায়, যার জন্য সে বিশ্রাম নিতে লাগে। তখনই হাঁসটি তার কাছে আসে।
আমি সারুম না।
এবার শিকারের বন্দুক নিয়ে বুলেট বের করে শিকারীকে ঘুম থেকে উঠিয়ে দেয়। শিকারী পেছন থেকে একটা বন্দুক বের করে, মানে বেশি চুল পাকনা হলে যা হয় আর কি।
तू मुझे गलत मत बोल, तू खुद को गलत बोल, तू खुद की औकात देख।
বলো শিকারীকে বলে পারলে এই গুলিটাতে গুলি করে দেখাও। কথা মতন শিকারী
হা হা হা।
আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টু তে খালাস করছি।
গাইস কি আর বলবো, এই হাঁস নাকি জঙ্গলে আছে ভাল্লুক শিকার করার জন্য। তখনই ফরেস্ট অফিস থেকে একটা ঘোষণা দেওয়া হয় যে নির্দিষ্ট একটা সীমানা দেওয়া আছে, যার ভিতর যে ভাল্লুক শিকার করা যাবে না। আর অপরদিকে এই ভাল্লুকগুলো তাদের সীমানার বাইরে ছিল।
ये सब क्या देखना पड़ रहा है?
এটা দেখে ভাল্লুক ফিরে এসে হাঁসকে ভেঙাতে শুরু করে। ভাল্লুক এখানে ঘুমাতেছিল, তখনই খাবারের সুঘ্রাণ তার নাকে আসে। ভাল্লুক দেখতে পায় সীমান্তের বিপরীত পাশে খাবার রান্না হচ্ছে। ভাল্লুক আস্তে করে সীমানার ভিতর ঢুকে আসে এবং কড়াইটা উঠাতেই তারপর কি হলো সেটা দেখার আগে
হা হা হা।
আমি তোমাকে ভালোবাসি, I love you two very much. আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মহব্বত করি।
আরে এই মালে তো দেখি স্বপ্ন দেখতেছে। কাঠঠোকরা একটা চিঠি উঠতে দেখতে পাই।
হা হা হা।
মানে এই মালের গার্লফ্রেন্ডও আছে। গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য এই মালে একটা হ্যাট নিয়ে আসে। হ্যাটটা মাথায় দিয়ে চেক করতেছিল, এমন সময় আচমকা বাতাসে হ্যাটের কাপড় উড়ে চলে যায়। রেস্টুরেন্টে এই মালে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছিল, তখন এই পাখের বাতাসে হ্যাটটি উড়ে দৌড়ে চলে যায়। হ্যাটটা উড়ে এসে একটা ব্যাঙের ওপর পড়ে, আর যখনই কাঠঠোকরা হ্যাটটাকে ধরতে যাবে, সে আবারও যখন ধরতে যাবে, এভাবে করতে করতে কাঠঠোকরা ব্যাঙের মতো লাফাতে শুরু করে।